আমি পৃথিবীর সবচেয়ে সুখীদের একজন। আমার জগৎ আমার জগৎ জুড়ে ছড়িয়ে ছিটিয়ে আছে নানান সুখের সমাহার। আমার মুক্ত আকাশে পাখা মেলে ঘুরে বেড়ায় শুভ্র বকেদের ঝাঁক, ছোট্ট চড়ুই, শিকারী ঈগল আর জলে ভেজা শঙ্খচিলের দল। আমার অরণ্যে প্রতিটি বৃক্ষের গায়ে আঁকা আছে সুখ নামক অনুভূতির নানান বর্ণের প্রতিচ্ছবি। বাগানের প্রতিটি ফুলের পাপড়ি ছেয়ে গেছে আনন্দমাখা এক পবিত্র স্নিগ্ধতায়। এখানে চড়ুইয়ের দল আর বাবুই পাখিদের মধ্যে কোনো ভেদাভেদ নেই। নেই এক পশলা বৃষ্টির জন্য আকাশপানে চেয়ে থাকা অপেক্ষমান কোনো চাতক পাখি। এখানে রক্তমাখা কৃষ্ণচূড়াটি আরও রক্তাক্ত হয়ে বিলিয়ে দেয় নিজের সমস্ত যৌবন। সারাটা বিকেল সন্ধ্যা জুড়ে চারপাশটা ছেয়ে যায় বেলিয়ার ক্যামেলিয়ার শুদ্ধ স্নিগ্ধতায়। পিচ ঢালা রাস্তায় পড়ে না কোনো পত্রহীন বৃক্ষের প্রতিবিম্ব। সবুজে ঘেরা সমস্ত প্রকৃতিকে আরো সবুজ করে তোলে সুইচোরা নামক সবুজ বাঁশপাতি। এ জগতে খাঁটি আর বিশুদ্ধ নামের কোনো বিশেষণের অস্তিত্ব নেই। যেখানে প্রকৃতি প্রকৃত কারিগর, সেখানে বিশেষণ কেবলই কথার কথা। এখানে চতুরতা একদমই খাটে না, তবে বোকার স্বর্গ এখানে অনুপস্থিত। আমার জগতে আমার জগতে বিষণ্ণতাকে উড়িয়ে দেওয়া হয় টুকরো কাগজের মতো করে, হতাশাকে গলা টিপে হত্যা করা হয়, আর বিচ্ছেদের বেদনাকে গুলি করা হয় ঠিক সেভাবে যেমন করে শেষমেশ ভ্যান গগ নিজের বুক নিজেই ফুটো করে দিয়েছিল আর শেষবারের মতো বলেছিল, This sadness will last forever. আমার চাষ করা সূর্যমুখীর বাগান আর আপেলের বনে প্রতিদিন বেড়াতে আসে পাবলো পিকাসো আর ভ্যান গগেরা। তাদের তৈলচিত্রে ভেসে ওঠে এক অন্যরকম পৃথিবী, অন্যরকম হৃদয় স্পন্দন, অন্যরকম অনুভূতি। রবীন্দ্রনাথ, জীবনানন্দ আর মহাদেব সাহার আগমনও ইদানিং বেড়েই চলেছে এখানটায়।
ভিন গ্রহবাসী হয়ে শেক্সপিয়ার এবং জন কিটস আর পার্সি শেলিদের আগমন ঘটে মাঝে মাঝে। আমি আমি প্রচণ্ড রকম ভালোবাসা ছড়িয়ে দিয়েছি আমার পৃথিবীতে। বৈষম্যকে করেছি পরিহার, ব্যর্থতাকে করে রেখেছি এক ঘরে। আমি জানি আমি জানি বিষণ্ণতার ছোবল কতটা ভয়াবহ, তাই তাই বিষণ্ণতাকে করেছি নির্বিষ। এখন আমার চারপাশে রংধনুরা খেলা করে, আকাশের তারারা মিলে সঙ্গ দেয় নিঃসঙ্গ চাঁদকে। জোনাকির দল জোনাকির দল আলো দিয়ে ভরিয়ে দেয় অমাবস্যার আঁধারকে। এখানে ভরা নদীর উত্তাল ঢেউ আরো উত্তাল করে তোলে কিশোর কিশোরীদের আনন্দময় যৌবন। আর আমি আর আমি আমি নিজেকে দাবি করি জগতের সবচেয়ে সুখীদের একজন হিসেবে, জগতের সবচেয়ে সুখীদের একজন হিসেবে। শিরোনাম ছিল আত্মকথন দুই, আর বরাবরের মতো কলমে ছিলেন মোহাম্মদ মাজহারুল হক।